টেলিফোন করেছি অন্য মানুষটাকে প্রশ্ন করা সারা দিবে কিন্তু না ইসলাম এমন ধর্ম রসুলের আদর্শ এত সুন্দর গোলাম মালিকের প্রশ্ন করবে বৈইনসাফি করার কোনো সুযোগ নাই ওমর প্রশ্ন করলেন এক মাসের উগ্রিনজে বেতন নিবেন আগামী মাসে আপনি বাজবেন তার কোনো গ্যারান্টি আছে

কাগজটা পাইয়া দেখে দ্বিতীয় প্রশ্ন আবু বায়দায়ারা বলতেছেন ও খলিফাতুল মুসলিম আপনি যে এক মাসের অগ্রিম বেতন চাইতেছেন বলেন আপনি আজকে খলিফা আছেন আগামী মাসে জনগণ আপনারে শেয়ারে রাখবে কিনা জবাব দে বুঝেননি কিছু কি বুঝেন অমরের মতো ব্যক্তি এটাকে শয়তান ভয় প্রশ্ন এক নম্বরে আপনি এক মাসের অগ্রিম বেতন চাইলেন বাসবেন কিনা গ্যারান্টি দ্বিতীয় আপনি আজকে চেয়ারে বসে আছেন ক্ষমতার মালিক আগামী মাসে যে আপনি চেয়ারে জনগণ রাখবে তার গ্যারান্টি আছে আগামী মাসে চেয়ারে থাকবে না জহুরের আগে চলে যাবেন গ্যারান্টি নাই তো তে বGrim বেতন আমি কেমনে দিব ওমর চিঠি ভাইয়া কান্নাই বিভো হাত উঁচু করে আমার মালিকেরে ডাক দিয়ে বলে মালিক তুমি কত দয়াময় আবু Bader চাররাকে তুমি কবুল করে নিয়েরে মালিক আমার অন্তর চোখ খুলে দিছে আসলেই তো আজ আমি চেয়ারে dorshi কালকে বসার কোনো গ্যারান্টি এই চেয়ারের চেয়ার মানের মেয়াদ শেষ হয়ে গেছে আল্লাহ যারে বসায় সে থাকতে পারবে যতক্ষণ আল্লাহ রাখবেন জোর করে থাকতে গেলে থাকা যাবে না ওমর চোখের পানি আবু বায়াত ইবনে জাররার জন্য কান্না করলেন আল্লাহর ভয় তাকওয়া না থাকলে গুলো সম্ভব না ও কদম তুলি কেরানি গঞ্জের মুসলমান বাবারা ও কলিজার টুকরা আমার যুবকেরা আজকে কত কষ্ট ওলামায়ে কেরাম করেন এর ঋণ আদায় করতে পারবা না রাগ করো আর যা করো বিবেক দিয়ে একটু চিন্তা করিও বাবা ওলামায়ে কেরামরা একটা গালি তোমাকে দেয় না এই যে এত চিল্লায় বয়ান করতেছি কত কষ্ট টাইম মতো খানা নাই টাইম মতো ঘুম নাই এতটা তোরা মাঝে আবার বয়ান চিল্লায়া চিল্লায়া বয়ান কথা বলার মতো কষ্টের কাজ এই জমিনের একটাও নাই এত কষ্টের কথা এত কষ্ট করিয়া এই যে এতক্ষণ চিল্লাইলাম একবারও বলি নাই সবাই আমার দলে আসো আমি কোন দলের পথে দাওয়াত দেই নাই আমি কিন্তু বলি না এ যুবকেরা স্কুল কলেজ বাদ দিয়ে তোমরা হুজুর হইয়া তসবি হাতে নাও বলছি তুমি চর্ম নাই না গেলে জাহান নামে যাবা বলি নাই তুমি তাপলিক না করলে জাহান নামে যেতে হবে বলি নাই অজুব স্কুল কলেজ সারিয়া কওমি মাদ্রাসায় যাও তাও বলি নাই বরং আমি তোমাকে আশ্বাস দিয়া কলিজা দিয়া দোয়া দিয়া বলতে চাই এতগুলো মানুষের আমিন খালি ফেরত যাবে না ও রহমতের নবী তোমার জন্য কত মায়ার খুশির কথা বলছে মায়ার নবীকে কত কষ্ট দিছে বেদিন বেঈমানেরা আমার নবী দুনিয়াতে আইসা বাবা বলে ডাকতে পারেন নাই ছয় বছরে মা হারাইয়া নবী অসহায় চারদিকে রসুলের দুশমান আর আক্রমণ আমার নবী দোয়া করলে অহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যাইত। কিন্তু সেই নবী বলেন ও যুবকেরা আমি মোহাম্মদের এত কষ্ট এত কষ্ট এত কষ্টের জীবন আমার আমার বংশের লোকেরা শুধু শুধু আমার উপরে হিংসার বশীভূত হইয়া আমাকে সিআবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে তিনটা বছর রেখেছে আমাকে পানি দেয় না খানা দেয় না আমি আল্লাহর এত পেয়ারা গোলাম আমি গাছের পাতা সিরা সিরা চাবাইয়া চাবাইয়া খাইয়া নিজের পেটের ক্ষুধা নিবারণ করেছি ওই সময় আমার বিরোধিতা করেছে যারা পুরা আর আমি মুহাম্মদের উপকার করেছে যারা তারা যুবক যুবকেরা আমার উপকার করেছে পুরারা আমার বিরোধিতা করেছে ও যুবক বাবা আল্লাহর নবী যুবকদের জন্য কত খুশির কথা বললেন রহমতের নবী উপকার করেছে যুবক ও যুবক বাবা তুমি কি উপকার করলা রহমতের নবীর তুমি মুসলমান আমিও মুসলমান তোমার পাও ধৈরা ধৈরা বয়ান করি নামাজের কথা বলি তুমি নামাজ পড়তে চাও না আর আমি নামাজ ছাড়তে চাই না তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক তোমার আমার নবী না কি আলাদা তোমার আমার ধর্ম এক তোমার আমার কাবা এক তোমার আমার কুরআন এক হাদিস তোমার আমার কালেমা এক দুনিয়াতে আর সিতা হবে এক মরণকালে কাফনের সংখ্যা হবে তিনটা তাও এক আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ দরাইয়াও দিবে না তুমি গরীব রিকশাওয়ালা হলেও একটা কাফন কেউ কমাইয়া দিবে না কালার হবে আলাদা হুজুরদের কাফনের কালার হবে এক রকম যারা কে হুজুর কে হুজুর না কে মালিক কে গোলাম কে ডাক্তার কে রুগী কে ইমামকে মোক্তা মুক্তাদি সবার বেলায় কাফনের কালার কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ তাও থাকবে না রে বাবা সব আজকে আমি বক্তা বক্তাক হইয়া কত ভাব দেখাই তুমি শ্রোতা তুমি তুমি ডাক্তার হইয়া হইয়া ভাবে আসো আমি সিরিয়ালে কষ্ট পাই কিন্তু কাফনের মধ্যে যেদিন ওই দিন সবার বাহাদুরি শেষ হয়ে যাবে মালিকের লাশটা যেমন পরে থাকবে গোলামের লাশটাও তেমন পরে থাকবে ইমাম সাহেবের লাশটা যেমন থাকবে মোক্তাদির লাশটাও তেমন থাকবে সবার বেলায় তিনটা কবরের সাইজ হবে কবরে আকার পরে প্রশ্ন হবে তিনটা তাও এক আমাকেও যেই প্রশ্ন আপনাদেরও সে একই প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল পরিচয় দাও এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে নবী বলেন সাথে সাথে আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে বলবে ও ফেরেস্তা এর কবরটা বেহেস্তের সাথে রাস্তা বানায় জান্নাতের ফয়সালা করে দাও আর এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে না নবী বলেন আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে বলবেন এই না ফারমান এই বেনামাজির কবর জাহান নামের সাথে রাস্তা খুলে দাও ও যুব আমি আজকে তোমার লাগাইয়া যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না কিন্তু বাবা আজকে ত্রুপি মাথায় দিলে মাথা গরম লাগে কম বুঝি না দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় তাও বুঝি জামার কারণে গরম লাগে তাও বুঝি এই টুপি দাড়ির কারণে কত গালি শুনলাম এরপরও কেন টুপি সারি না কেন দাড়ি ফালাই না কেন বে পর্দায় না। তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে আর আমার টুপি খুলতে লজ্জা লাগে তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে আর আমার দাড়ি কাটতে লজ্জা লাগে তোমার পর্দা করতে লজ্জা লাগে আর আমার পর্দা না করলে লজ্জা লাগে তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে আর আমার মসজিদে না ঢুকলে লজ্জা লাগে লাগে ও বাবা কারণটা কি তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক হাদিস এক কাবা এক মরণ এক কাফন এক কালার কবরের প্রশ্ন এক এরপরও কেন তুমি ওলামায়ে কেরামের পাও ধরা বুঝানোটাও কেন মানো না আসলে কি মনে মনে ভাবছো কোরআন মিথ্যা থাকলে বলো যদি প্রমাণ দিতে পারো কোরআন মিথ্যা এখন আমি কেটে নামাজ বাদ আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব কিন্তু তুমি কেন বছর পর্যন্ত আল্লাহর হাজার একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং বহু বিধর্মী কালেমা পরে মুসলমান হয়ে গেল এ শুধু তাই না ও যুব সবাই যে খারাপ তাও না তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথাটা স্বীকার কর আছে না নাই তুমি তোমাকে প্রশ্ন করো তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে তোমার বিবেকটাকে জিজ্ঞাসা কর। তুমি কেন পারবা না তোমার মতো যুবক কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে শ্রমিকের কাজ করে নামাজ পড়ে নাই বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক ব্যবসা করে চাকরি করে র্যাব আর্মি পুলিশ বিডিআরে আছে নামাজ পড়ে আছে না নাই বলো বাবা তুমি কেন পারবা না আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না আল্লাহর কোরআন সত্য ওরে আমার তো কোনো আমল নাই ওরে যারা আমল ওয়ালা একুরে আল্লাহ পাক কবুলিয়া গ্যারান্টি কাট পাঠাইয়া দিছেন সাহাবায়ে কেরামদের তাদের এত সুন্দর আমল আবু বকর ওমর ওসমানের এত সুন্দর নামাজ এত সুন্দর তেলাওয়াত এত সুন্দর তাকুয়া এত সুন্দর তাদের এখলাস এত সুন্দর কোরআনের তেলাওয়াত এত সুন্দর জিকির এত ভালো ভালো আমল করিয়া জান্নাতের টিকিট পাইয়া ও সারা जिंदगी শুধু কান্না আর কান্না নবী বলেন আমি একদিন রাতের বেলা শুনি আমার হুজুর আর পাশেই তো মসজিদে নববি আমি শুনি কানের মধ্যে কান্নার আওয়াজ আসতেছে আমি নজর করে দেখলাম কে কান্না করে গভীর রাতে আমি দেখলাম আমার মসজিদে কেউ না আমার মা যাকে জান্নাতের টিকিট দিছে। আমার হাতে করা আবু বাক নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না আমি নবী না পাইরা হয়ে গেলাম আমি আবু বাকর জিজ্ঞাসা করলাম আবু বাক আপনি নামাজে দাঁড়াইয়া কেন কান্না করতেছেন আবু বাকার বলেন ইয়ার আল্লাহ আল্লাহর আদালতে হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো এই ভয় আমি নামাজে বাজে তারা একান্তেছি নবী বলেন আবু বকার জান্নাতি সাহাবিদের মধ্যে আপনি প্রথম নাম্বারে সুসংবাদ পাইছেন আবার ভয় কিস আবুবকর বলেন ও নবী যেই আল্লাহ আমার উপরে খুশি হইয়া জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন ওই আল্লাহ যদি বেজার হইয়া আবার সার্টিফিকেট ক্যান্সেল করে দেয় আমি মাওলার কাছে কি জবাব দিব সেদিন আপনি যে ভয়ংকর কথা বলছেন ওই হাসরের মাঠের আম্মা জানাইয়াșa বলেন রহমতের নবী ও কাঁdteছেন কবরের ভয়ে হাসুরের ময়দানের ভয় সমাধানটা হবে এই জমিন নবীরা সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষেরা আম্মা জানা এসা বলেন নবী হাসরের ময়দানে নারী পুরুষ যদি উলঙ্গ দাঁড়ায় লজ্জা কি কেউ পাবে না সরম পাবে না নবী বলেন সরম পাবে দূরের কথা এমন আজাব শুরু হয়ে যাবে একদিকে সূর্যের গরম অন্যদিকে জাহান নামের আওয়াজ কে রহমতের নবী বলতেছেন আমার আল্লাহর রাগന്നി তো আওয়াজ লিমানিল মুলকু আল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার ও যুবক

তোমার আমার গায়ের গেঞ্জিটা পর্যন্ত বেলে দিয়া কেটে কেটে রেখে দিবে কেউ নাই কই আমার বন্ধু যদি শুনে তুমি আমি মরে গেছি সাথে সাথে বন্ধু মোবাইল থেকে নাম্বারটা ডিলেট করে ফেলবে বলবে তো মরিয়া গেছে এখন আর নাম্বার মোবাইলে রাইকা লাভ নাই মামার হাতের গড়ি বলি আমার গড়ি আমি মরিয়া গেলে ঘড়িটা আরেকজনের হাতে দিয়া বলবে তার মালিক আমি আমার মোবাইলটা আরেকজনের হাতে নিয়া বলবে মোবাইলটা আবার আমার বাড়ি আমার বাড়ি আমার গাড়ি যাই বলি সবাই আমাকে নামায় বলবে বাড়ির মালিক আমি আমারে তিনটা সাদা কাপনের প্যাকেট বানাইয়া জানাজা পড়াইয়া এমন একটা কবর বাস বাগানে নিয়ে রাখবে যেখানে বাতি নাই সাথী নাই কোনো আপন কেউ নাই আমার মা কোথায় বাবা কোথায় ভাই কোথায় বোনেরা কোথায় বন্ধু কই এখন আমি ডানে বামে দেখবো মাটি আর অন্ধকার আর মাটি ওই কবর দেইখা উসমান রবি আল্লাহ কান্না করেন ওসমান আপনি জান্নাতি সাহাবি কান্দেন কেন বলে অন্ধকার কবরে গিয়া যদি তিনটা প্রশ্ন দিতে জবাব দিতে না পারি আমার মাওলার গাইবি আওয়াজ হবে ও কবরের মাটি এই নাফার মানির দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ খবরের মাটি চাপ সহ্য করতে পারবি না রে যুব একটা মশার কামড় সইতে পারি না একটা পেতের বাড়ি সইতে পারি না সূর্যের গরম সইতে পারি না জাহান নামের গরম কেমনে সহ্য করব হাসরের ময়দানে জাহান নামের গরম কেমনে সহ্য করবা সাহাবাহের যদি এত আমল তাকুয়া নিয়েও কান্না করতে পারেন অমরের মতো বান্দা কানতে পারেন তুমি আমি তো যা করি আমন নাই নামাজ নাই রোজা নাই দাড়ি নাই টুপি নাই ও দাঁড়িওয়ালা দাড়ি কামানেওয়ালা ভাইরা

তুমি এত বড় দয়াময় আমার দুনিয়াতে আসার পরে মা বাবায় কত মিষ্টি খাইলেন আনন্দ করলেন আমি কত পবিত্র আজকে আমি এতটাই গুনার কারণে না পা আমার গুনার কথা আমার মা জানে না ভাই জানে না বোনেরা জানে না আমার পরিবারের কেউ জানে না গুনার কারণে মনে হয় আমার হাত না পাক আমার চোখ না পাক আমার না পাকার খবর আমাকে ভাই বলে সম্মান করতো না স্ত্রী জানলে স্বামী বলে বরণ করতো না মা বাবা আমার অন্যায়ের খবর জানলে ভালো চোখে তাকাইতো না ও আল্লাহ তুমি কত দয়ার মালিক আমার হাজারো গুণা দেই করিয়া পানি বন্ধ নাই বাতাস বন্ধ নাই সূর্যের আলো বন্ধ আজকে তওবার নিয়তে ময়দানে হাজির হয়েছি শয়তানের দোকায় পড়ে কত দাড়ি কাটছে কত নামাজ ছাড়লাম আল্লাহ আজকে থেকে তওবা করলাম মরিয়া গেল আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা-বাবার সাথে বেয়াদবি করব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া পাঁচ বেলার নামাজ পড়ব ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার আড়ালের মা বোনেরা ব্যবসায়ী ভাইরা জীবনে যত মিথ্যা বলছেন তওবা করেন মনে মনে আর মিথ্যা বলবেন না গালি দিবেন না কারো বিরুদ্ধে যাবেন না গিবত করবেন না নিজের সন্তান পরিবারকে আদর্শওয়ালা বানাবেন নামাজি বানাবেন পর্দাওয়ালা বানাবেন কোরআন তেলাওয়াত শিখবেন শিখাবেন নবীর তরিকায় নামাজ পড়বেন পড়াবেন ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবেন তওবার যদি অন্তর তৈরি হয়ে থাকে রে যদি মোনাফেকি না থাকে অন্তর যদি তৈরি হয় তওবার জন্য যাদের অন্তর তৈরি আছে মরিয়া গেল নামা সারবেন না দাড়ি কাটবেন না বেপার চলবেন না মা বাবাকে কষ্ট দিবেন না ওলামায় কেরামের দোয়া নিয়ে চলবেন নবীর তরিকা মেনে চলবেন তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয় দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তাও মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন